ভিডিওটা শুরু করছি আগের দিনের থেকে। আগের যে ভিডিওটা দেখেছো তোমরা, ওইখানে শেষ করেছিলাম। তো তারপরেই সন্ধেবেলায়, সন্ধ্যের দিকে আমরা প্যাকিং শুরু করে দিয়েছি। তো এখানে প্যাকিং চলছে, প্যাকিং ট্যাকিং করে নিই, তারপর তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কোথায় যাই, কী করি।
গুড মর্নিং সবাইকে।
চলো তোমরা দেখতে থাকো।
আজকে হচ্ছে তোমার 26শে ডিসেম্বর, আর এখন বাজছে হচ্ছে 4:45, 4:45। তো এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো এখন থেকে ভিডিও শুরু করার কারণ হচ্ছে আজকে আমরা একটা কোথাও আর কি যাবো ঘুরতে। তো কোথায় যাব না যাব তো তোমরা ভিডিওটি প্রথম থেকে দেখো, তাহলে বুঝতে পারবে। দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়েছি, ব্রাশ করিনি এখনও, দেখতে পাচ্ছ। ব্রাশ করবো, তার আগে দেখো বিছানা অগোছালো হয়ে আছে। তোমাদের দাদা উঠলো, উঠে ও ফ্রেশ হতে গেল, স্নান করবে, তার জন্য আমি জল গরমও বসিয়ে দিয়েছি। তো চলো ফটাফট আমি বিছানাটা গুছিয়ে নিই, তা ততক্ষণ জল গরম হতে থাক, তার মধ্যে আমি ব্রাশটা করে নেব। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করছি খুবই ভালো লাগবে। স্কিপ না করে ভিডিওটি।
गरम गरम चाय बन गया। यस।
তো দেখো এখানে চা টা খাওয়া দাওয়া করে সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা দুজন। আসলে আজকে আমরা যাব একটু ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি তো সেটা ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো দেখো প্রথমে টোটোয় করে এলাম, এসে এরপর এখানে হ্যাঁ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি বাসের জন্য। তো প্রথমে ভেবেছিলাম ট্রেনে যাব, তো তারপরে বাসেই ঠিক হলো। ভাবলাম আমাদের এখান থেকে ট্রেন অনেকটা দূর, স্টেশন প্রায় 1.5 ঘন্টা, এই দিক থেকে আর একটা রাস্তা আছে ওইদিকে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা গিয়ে পৌঁছে গিয়ে তারপরে কথা বলছি।
কেমন টেস্ট?
তো একটা বাসে চেঞ্জ করে আরেকটা বাস ধরে আমরা চলে এলাম। দেখো এখানে আমরা পৌঁছেও গিয়েছি। এখানে আমরা একটা রুম ভাড়া করে নিচ্ছি আর কি, যতদিন থাকবো ততদিনের। তো এখানে কাগজপত্র সব এখানে গোছাচ্ছে আমার হাজব্যান্ড। ওইখানে আধার কার্ড তো জানোই তো এখন আধার কার্ড ছাড়া কোনো কিছু না, তো আধার কার্ড দিচ্ছি। আর আমি তোমাদেরকে রুমটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো রুমটার সামনে একটা bus stand, SBSTC bus stand, এইটা ওখানে বাস দাঁড়ায়। তো চলো সব কাগজপত্র গুছিয়ে নিই, তারপর আসছি।
তো দেখো আমরা কোথায় যাব, তো তোমাদেরকে সেটা বলা হয়নি। তো আমরা চলে এসেছি আজকে দীঘা, দীঘা ঘুরতে চলে এসেছি। হাজবেন্ড ছুটি আসার পরেই চলে এলাম দীঘা ঘুরতে। তো চলো এসেছি, এসে খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো আমরা খাওয়া দাওয়া করলাম, এখন একটু এইদিকে এসেছি, অন্ধকার হয়ে আসছে, তাই জন্য। আসলে আমাদের আসতে এত লেট বাসটা, মানে কোন সকালে বেরিয়েছি, এখন এই মাত্র পৌঁছলাম দেখলেই তো। এসে খাওয়া দাওয়া করলাম, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি সেরকমভাবে। তো যাচ্ছি এখন সমুদ্রের দিকে, অল্প কিছুক্ষণ থাকবো, তারপরে রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবেলায় আরও বেরোবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি, পরে আসছি। দাঁড়ান, ধরি না, ছাড়ো।
পাপড়ি চাট, দই পাপড়ি, ভেলপুরি হবে, চাট হবে।
চলে এসেছি বাড়ি, বাড়ি মানে আর কি রুমকে চলে এসেছি। প্রচণ্ড টায়ার্ড আছি, তখন থেকে ঘুরছে। ভেবেছিলাম যে হয়তো খাবার দাবার খেয়ে এসে রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করে তারপর বেরোবো, কিন্তু সকাল থেকে এতটা এনার্জি ক্ষয় হয়ে গিয়েছে, আর রুমে এসে আর চেঞ্জ করে আর এনার্জি থাকেনি। তাই জন্য ওইখানে গিয়েছিলাম, খাবার খেলাম ওইখানেই, ওইখানে অল্প একটু ভিজেছিলাম। তারপর ওই পাশাপাশি ঢেউ সাগর, হ্যাঁ ওই দিকে একটু ঘোরাঘুরি করেছিলাম মার্কেটে, ঘোরাঘুরি করে চলে এসেছি, খাবার নিয়ে চলে এসেছি। তো এখন আমরা খাবার খাবো, ফ্রেশ হয়ে গিয়েছি, প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছে, খাওয়া দাওয়া করবো আর ঘুমাবো। তো চলো তোমরা ভিডিওটি দেখো। আর একজনকে দেখো, এই যে ফ্রেশ হয়ে গিয়েছে। এত কি বলবে, শীতকাল এখন ডিসেম্বর চলছে, কিন্তু আমাদের রুমে এখন ফ্যান চলছে, দেখতে পাচ্ছ এত গরম লাগছে। এই যে এখানে খাবার খাবো এখন, টেবিলটা এনগেজ হয়ে আছে, তো তাই জন্য এই টেবিল কাভারটা দিয়ে গিয়েছে, এখানে টেবিল কাভার পেতে। আর বেশি কিছু আনিনি, এক প্লেট বিরিয়ানি নিয়ে এসেছি। তো এই বিরিয়ানিটি দুজনে খেয়ে নেবো। আসলে ওইখানে অনেক ঘোরাঘুরি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, তো সেরকম খিদে খুব একটা নেই। তারপর অবেলা করে ভাতও খাওয়া হয়েছে। তো চলো এটা আমি এখন সার্ভ করে নিই, তারপর আসছি। তো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আমরা এখানে খাওয়া দাওয়া করে নেব। তো আজকে প্রচুর জার্নি হয়েছে, প্রচণ্ড টায়ার্ড আছি, তো খাওয়া দাওয়া করে এবার ঘুমিয়ে পড়বো। তো চলো ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। অপেক্ষা করো, দীঘা ভ্রমণের পার্ট 2 নিয়ে অবশ্যই তাড়াতাড়ি আসছি।